বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছে আর একটা ভিডিও নিয়ে, কারণ আজকের ভিডিওটা একটু ভিন্ন টাইপ হবে। কারণ এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে আমার সবেদা গাছে ফুল আসছে না, আমার সেই 2020 সাল থেকে লাগানো রয়েছে গাছটা, কোনো রকম ফুল আসছে না, গাছের গ্রোথ আছে ঠিকঠাক মোটামুটি, এরকম টাইপের একটা কমেন্ট করেছিল। স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এই কমেন্টটা করেছিল, তো এই কমেন্টের বেসিসে আমি কিছু বলবো আর তার সঙ্গে আরও কিছু গাছের ট্রিটমেন্ট সম্বন্ধে আলোচনা করব সবেদা গাছের। তো কী কী সার এই সময় তোমরা প্রয়োগ করবে আর আমি কী কী গাছের মাটিতে প্রয়োগ করেছি অলরেডি, সেটাও আমি তোমাদেরকে খুব ডিটেলস একটা আলোচনা করে দেবো, যাতে তোমাদের কোনো রকম প্রবলেম না হয়। অনেকের দেখবে দেখো গাছে যেমন আমাদের ফল এসে গিয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি একটু একটু পরে তোমাদের ডিটেলসে আমি একটু দেখাচ্ছি। তো যাদের ফল এসে গিয়েছে তাদের ফল থাকছে না, ফল ঝরে যাচ্ছে, ফুল এসে গিয়েছে ফুল ঝরে যাচ্ছে। তো এগুলো নানা রকম কারণে হয়ে থাকে, বা অনেকের ফুল আসছেই না একদম, অনেক দিন ধরে গাছ লাগিয়ে রেখেছে ফুল আসছে না। তো এই প্রবলেমগুলো থেকে কিন্তু অনেক সহজেই বাঁচা যায়। তো আরেকটা জিনিস তোমাদের প্রবলেম হয় যেটা, যারা বীজের গাছ লাগাও তারা কিন্তু খুব সহজে ফুল বা ফল কোনোটাই পাবে না, তাদের কিন্তু ফুল ফল পেতে অনেক দেরি হবে। তাই তোমরা যদি ভেবে থাকো যে ফুল বীজের গাছ লাগাবো তাহলে প্রচুর তাড়াতাড়ি ফুল হবে, তো এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তো আমি কিন্তু তোমাদের যেটা বলবো সমস্তটাই কলমের গাছের ওপর বলবো, কোনো বীজের গাছের ওপর এক্ষেত্রে কাজ করবে, গাছের গ্রোথ ঠিক থাকবে এইসব আর কি। তো এবার গাছে ফুল আসতে বা ফল আসতে যতদিন সময় লাগবে তার উপর ডিপেন্ড করছে। তো তোমরা কি করে তাড়াতাড়ি ফুল আনতে পারবে সেটাও কিন্তু আমি এই ভিডিওর ডিটেলসে আলোচনা করব। চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, তোমাদের আমি দেখাচ্ছি যে আমার গাছে কিন্তু এখনও ফল ধরে রয়েছে ছোটো ছোটো, তো বড় ফল নেই গাছেতে এখন, এই মুহূর্তে বড় ফল নেই। তো গাছেতে কিন্তু প্রত্যেকটা ডগে দেখতে পারলে দেখতে পাবে তোমরা, ভালো করে দেখলে দেখতে পাবে একটা দুটো বড় বড় রয়েছে, তার সঙ্গে সঙ্গে ছোটো ছোটো ফুলও ধরছে, তার সঙ্গে ফলও হয়ে রয়েছে। এগুলো তোমরা বেসিক্যালি গাছেতে দেখতে পাবে, যাদের গাছ রয়েছে সবেদা গাছ, তারা সকলেই দেখতে পাবে এই জিনিসটা। তো তোমাদের আমি যেটা দেখাচ্ছি, তো তোমাদের যেটা প্রবলেমটা হয়ে থাকে, যে বলছিলে আমাকে একজন যে গাছে কিন্তু ফুল আসছে না, তো এর জন্য তোমরা কিন্তু 0050, এটা আমি রাসায়নিক ইউজ করতে বলছি, তোমরা এটা ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না অতটা। তো তোমরা 0050 তোমরা ইউজ করো, ইউজ করতে পারো। 0050 গাছেতে স্প্রে করো, তার সঙ্গে যে কোনো টাইপের পিজিআর তোমরা গাছেতে প্রয়োগ করো। তো এইগুলো তোমরা এই দুটো জিনিস তোমরা প্রয়োগ করো। আর তোমাদের আরেকটা জিনিস দেখাবো বলছিলাম যে গাছের মাটিতে কী কী সার দিলাম, সেটা আমি বেশ কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তবে তোমাদের আমি এই ডিটেলসটা সম্বন্ধে আগে আলোচনাটা করে দিই যে গাছে আমরা কি করে ফলন বেশি পরিমাণে আনবো, আর তার সঙ্গে ফুল ফল কেন ঝরে যাচ্ছে। দেখবে ফুল ঝরে গেছে, এখানে আমি তোমাদের দেখাচ্ছি একটা ফুল ঝরে গাছে আটকে রয়েছে, তাই আমি তোমাদের দেখাতে পারলাম। বা এখানে তোমাদের আমি দেখাবো, এখানে কিন্তু এখনও ফুল হয়ে রয়েছে। দেখো একটা দুটো করে কিন্তু ফুল এসেই যাচ্ছে। সবেদা গাছে কিন্তু বেশিরভাগ সময়তেই একটা দুটো করে বা কোনো সময় বেশি কোনো সময় কম এরকম কিন্তু ফুল আসতে থাকে। তোমাদের আমি আরও দেখাবো, দেখবো কোথায় আছে। এই যে এখানে রয়েছে, একদম সামনে দেখবো, এখানে একদম ছোট ছোট ফল ধরে রয়েছে, তার সঙ্গে এখানে ছোট ছোট ফুলও রয়েছে, এই এখানে ফল রয়েছে। তো এইরকম কিন্তু তোমরা প্রচুর দেখতে পাবে। এখানে আবার দেখাবো তোমাদের আমি যে একটা ছোট কুড়ি ঝরে রয়েছে, এখানে কিন্তু গাছই আটকে রয়েছে। তো এইরকম কিন্তু এই যে ঘটনাগুলো তোমাদের আমি দেখালাম, এইগুলো কিন্তু প্রায়শই হয়ে থাকে, এইগুলো কিন্তু কোনো ম্যাটার করে না। তো যেটা প্রবলেম করে গাছেতে ফুল আসছেই না বা ফল হলে ফল ঝরে যাচ্ছে, এইগুলো তো মানে মারাত্মক খারাপ জিনিস। যারা খারাপ জিনিস বলতে যারা গাছ করছো, তোমরা এতদিন এত পরিশ্রম করছো, গাছের পেছনে এত খাটছো, তাতেও যদি গাছে ফলন না আসে তাহলে কিন্তু একটা খারাপ লাগেই, প্রত্যেকের খারাপ লাগে। তো এই করতে গিয়ে দেখো তোমাদের আমি দেখাতে গিয়ে একটা অলরেডি ফল ভেঙে গেছে। এখন তোমাদের আমি দেখাবো, এই যে দেখতে পাবে তোমরা, এখনও গাছের আঠা শুকায়নি, মানে শুকনো হয়নি। এই যে আমার হাতে রয়েছে, ফোকাসটা করে তোমাদের আমি দেখাচ্ছি ভালো করে। তো দেখতে পাচ্ছ এই যে ফলটা, এই ফলটা কিন্তু ঝরে গেছে। তো এটাকে আমি এখন সাইডে রেখে দিই। তো তোমাদের যেটা বলছিলাম, তো এইগুলো তোমরা গাছেতে প্রয়োগ করো, যেগুলো গাছেতে প্রয়োগ করতে বললাম। আর গাছের যদি গ্রোথ ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু গাছে তোমাদেরকে ঠিকঠাকভাবে সার দিতেই হবে, এটার কোনো কিন্তু বিকল্প কিছু নাই। গাছের গ্রোথ ঠিক রাখতে গেলে গাছে সার প্রয়োগ করতেই হবে গাছের মাটিতে, সে তোমরা জৈব করো আর রাসায়নিক করো। আমি তো প্রেফার করি সবসময় তোমাদের জৈব সার প্রয়োগ করার জন্য। আর এই জৈব সারটা তোমরা যদি ঠিকঠাকভাবে প্রয়োগ করতে পারো, একটা জৈব মিশ্র সার যদি ঠিকঠাকভাবে প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু গাছ কিন্তু অল টাইম ওকে থাকে, অর্থাৎ ফলনও ভালো দেবে, এপাশে ফুল ফলও ঠিকঠাক আসবে। তোমাদের আমি নিচের দিকে দেখাবো, এই যেখানে দেখো ফল হয়ে রয়েছে একদম গাছের গোড়া থেকে, গাছের গোড়ায় থেকে ফল হয়ে, গোড়া থেকে ফল হচ্ছে একদম তার পাশের ডালটাতেই তোমাদের আমি দেখাবো, তার পাশের ডালেও যে ছোটো ছোটো ফুল এসে গিয়েছে। তো এইরকমভাবে কিন্তু গোটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলে ভর্তি হয়ে রয়েছে। এইগুলো কিন্তু তোমরা খুব সহজেই নিজেরাই করতে পারো। তো যিনি আমাকে কমেন্ট করেছিলেন তাকে বলছি যে তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু আমি যে পরিচর্যাগুলো বললাম, যেরকম 0-0-50 তোমরা গাছে প্রয়োগ করো, ফুল আসবে, প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুলগুলো টিকেও থাকবে। তার জন্য এমনি নর্মালি তোমরা ফুল আসার জন্যই আরেকটা জিনিস প্রয়োগ করবে। তবে যেটা প্রয়োগ করবে যখন 0-0-50 প্রয়োগ করার 15 থেকে 20 দিন পর তোমরা তবে পিজিআরটা প্রয়োগ করবে। তো একসঙ্গে প্রয়োগ করবে না কোনো জিনিসটা, দুটো জিনিসকে একসঙ্গে প্রয়োগ করবে না, তোমরা আলাদা আলাদাভাবে প্রয়োগ করার চেষ্টা করবে।
তো প্রয়োগ করার চেষ্টা করবে বলাটা আমার ভুল হচ্ছে, প্রয়োগ করবে, চেষ্টা করাটা আলাদা জিনিস আর প্রয়োগ করাটা আলাদা জিনিস। তো সেই জন্য কিন্তু চেষ্টা না করে তোমরা পুরোপুরি প্র্যাকটিক্যালি করার চেষ্টা করবে। আর একটা জিনিস তোমাদের আমি বলবো যে যখন দেখবে যে গাছেতে এরকম ছোটো ছোটো ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল আসছে, কিন্তু সব ফুল ঝরে যাচ্ছে, একটা ফলও ধরছে না, ফল মানে ফুল ডাইরেক্ট ঝরে যাচ্ছে, কোনো রকম ফল টিকছে না, বা টিকলে সেটা বুঝতে পারবে কিছু কিছু ফুল ঝরে যাবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু দেখছো কোনোটাই টিকছে না, তখন কিন্তু তোমরা ফাঙ্গিসাইডটা প্রয়োগ করো, জৈব ফাঙ্গিসাইড প্রয়োগ করো। আমি তোমাদের তৈরি করা দেখিয়ে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, তোমরা চাইলে দেখে নিয়ে ভিডিও সেটা তৈরি করে তোমরা গাছেতে প্রয়োগ করতেই পারো। এখন কিন্তু গাছের অতটা গ্রোথ নেই, কারণ যেহেতু শীতকাল পড়ে গিয়েছে ভালো মতো, তাই গাছের কিন্তু গ্রোথ এখন কোনো রকমভাবেই নেই। তো নেই বলতে তোমাদের যেটা বোঝাচ্ছি যে ফুল ফল আসছে ঠিক আছে, এই যে ফুল এসেছিলো কিছুদিন আগে যেগুলো, সেইগুলো রয়েছে। এই দেখো এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে ফুল এসেছিলো, ফুল রয়ে গেছে গাছের, কিন্তু এই যে রয়েছে, এই যে গাছের যেখান থেকে বাড়ছে গাছটা, এখানটা কিন্তু এখন আর বাড় নেই, বাড় কমে গেছে একদম। এই দেখাচ্ছি এখানে এইটা হয়তো বাড়বে, একটা দুটো ডাল বাড়বে হয়তো, এই দুটো ডাল বাড়বে, একটা দুটো। তো মোটামুটি আগে বর্ষাকালে যে গ্রোথটা থাকে সেই গ্রোথটা কিন্তু এই সময় গাছেতে কোনো রকমভাবে তোমরা পাবে না। তো এবার তোমাদের যেটা আমি দেখাবো বলছিলাম সেটা দেখাই, যে গাছের গোড়াটা, গাছের গোড়ায় আমরা কী কী সার প্রয়োগ করেছি অলরেডি, তোমরা কী কী সার এই সময় প্রয়োগ করবে গাছে যাতে ফুল ফল বড় হয়, মানে ফল হলে ফলগুলো বড় সাইজ হয় বা ফুলগুলো ধরতে গাছের একটু সুবিধা হয়। তো সেই জন্য তোমরা কী করবে, চলো গাছের গোড়ার দিকে আগে যাই, চলো এখান থেকে সাইড হয়ে গাছের গোড়ার দিকে যাই, তোমাদের তারপর দেখাচ্ছি আমি। দেখো এখানে কিন্তু ফুল গাছ রয়েছে, কিছু বেশি ফুলের গাছ শীতে আমি লাগাইনি তেমনভাবে, কিছু কিছু গাছে জলের অভাবে গাছ হলুদ হয়ে রয়েছে দেখতে পেলে। তো চলো ওইসব কথা বাদ দিয়ে এখন যেটা দেখাচ্ছি তোমাদের আমি, এই সময় গাছের মাটিতে কী কী প্রয়োগ করেছি। গাছের মাটি দেখলে তোমরা অলরেডি বুঝতে পারবে, তাই জন্য আমি তোমাদের এখন আর প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি না, তোমরা দেখলে যেহেতু বুঝতে পারছো। এই দেখো এখানে দিয়েছি পাতা পচা সার, পাতা পচা সার গোটাটাই পাতা পচা সারে ভর্তি, তার সঙ্গে রয়েছে নিম খোল, আর কিছু অ্যাড করিনি। তোমরা চাইলে হাড় গুঁড়োটা অ্যাড করতে পারো। হাড় গুঁড়ো যেহেতু আমার কাছে এই সময় অ্যাভেলেবেল নেই, এই মুহূর্তে এখন নেই, সেই জন্য আমি কিন্তু হাড় গুঁড়োটা ইউজ করতে পারিনি। বেশ কিছুদিনের মধ্যেই হাড় গুঁড়ো আমি অ্যাড করে, ঠিক এর মধ্যে অ্যাড করে দেবো। তোমরা মোটামুটি হাফ মুঠো মতো নিয়ে হাড় গুঁড়ো এই গাছের মাটিতে ছড়িয়ে দেবে। গাছের মাটি তোমাদের দেখায় একবার, এই দেখো গাছের মাটি, গাছের মাটি কিন্তু একদম নরম, আমি এখানটা ঘষলাম তাই। তো গাছের মাটি কিন্তু একদম মানে খুব ভালো মাটি, গোটাটা সারে সমৃদ্ধ। দেখো তোমাদের আমি দেখাচ্ছি পাতা পচা সারটা, দেখো পাতা পচা সারটা গাছের মাটির উপর ছড়িয়ে রেখেছি, গাছের মাটিটা একটু খুঁড়ে দিয়েছি, তাই জন্যই কিন্তু খুঁড়েছিলাম, সেই জন্যই কিন্তু গাছের মাটিটা এরকম এত সুন্দর রয়েছে। আর একটা জিনিস তোমরা অ্যাড করবে, কলার খোসা। কলার খোসা দেখো, কলার খোসা আমাদের অ্যাড করাই রয়েছে অলরেডি, এর সঙ্গে অ্যাড করেছিলাম। দেখো এখানে দেখতে পাবে ছোটো ছোটো কালো কালো এই যে দেখাচ্ছি আরও, এখানে যেগুলো দেখালাম সেগুলো রয়েছে, এদিক ওদিক করে রয়েছে মোটামুটি। এই যে মোটামুটি কলার খোসাটা তোমরা অ্যাড করবে, বা কলার খোসাকে ভিজিয়ে রেখে সেই জলটা তোমরা গাছের গোড়ায় দিতে পারো। তো এই জিনিসগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে করতে পারো তাহলেই কিন্তু গাছে প্রচুর ফুল আসবে, গাছে ফলও ঠিকঠাক আসবে। গাছের মাটিতে কিন্তু কোনো রকমভাবে আমি বলছি রাসায়নিক সার কোনো রকম প্রয়োগ করার দরকার নেই, তোমরা শুধু অর্গানিকের উপর করো, কোনো রকম প্রবলেম হবে না। প্রবলেম হলে আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের সলভ ঠিক বের করে দেবো। গাছটা তোমাদেরকে আমি একবার গোড়া থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। 5-6 বছরের গাছটা হতে গেল, গাছটার গ্রোথ দেখো কত সুন্দর, ছোটোর মধ্যে কত সুন্দরভাবে আমি রেখেছি। এটা কিন্তু তোমরাও কিন্তু খুব সহজেই করতে পারো। তোমাদেরকে আমি একবার ওপর থেকে দেখাবো গাছটা কতটা সাইজে বড় হয়েছে, চারিদিকে ফলে ভর্তি, তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই ডালগুলো তেমনভাবে ফল আসেনি, এর ওপরের ডালে ফল এসেছে, দেখাচ্ছি আমি। এই যে এখানে ফল এসেছে, তোমাদের পুরো ভিউটা দেখাচ্ছি, দেখো একবারটি। দেখো এটা হচ্ছে আমাদের গাছের মেন ভিউ। তোমাদেরকে ওই সাইড থেকে দেখালে পুরোটা বুঝতে পারবে, কারণ যেগুলো নিচের ডাল সেগুলো তোমরা দেখতে পেলে না। তোমাদেরকে আমি দেখাচ্ছি আরেকবার। দেখো যেটা তোমাদের দেখালাম এটাই হচ্ছে গোটা গাছটা, বা এই সাইডে কিছুটা রয়েছে, তো কিছুটা বাদ যাবে এদিক ওদিক দিয়ে। তো তোমরা কিন্তু এইভাবেই কিন্তু গাছকে খুব সহজেই কিন্তু বড় করতে পারো, বা বড় করতে পারো থেকে বড় কথা তোমরা গাছকে খুব ভালোভাবে যত্ন নিয়ে গাছে প্রচুর পরিমাণে ফল আনতে সক্ষম হবে তোমরা যদি এই পরিচর্যাগুলো ঠিকঠাকভাবে লক্ষ্য করতে পারো, বা তোমরা যদি গাছেতে অ্যাপ্লাই করতে পারো। মেনলি গাছে অ্যাপ্লাই দেখার থেকেও বড় কথা গাছেতে অ্যাপ্লাই করা, ঠিকঠাকভাবে যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো তাহলে কিন্তু সমস্ত কাজ সলভ। আর কিছু করার দরকার নেই তেমনভাবে। যদি এবার দেখতে পারো, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, গাছে কিছু কিছু জায়গায় পোকা লেগেছিলো, আমি তোমাদের দেখাবো, কোনো কিছুই এড়িয়ে যাওয়ার কিছু নেই এখানে। বা তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, পাতা পোড়া। কিছু জনের হয়তো গাছে এরকম জিনিস আসছে, এটা কিন্তু কোনো ম্যাটার করে না। দেখো এই একটা দুটো পাতাই এসেছে, এইগুলো ঠিক অটোমেটিক ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু কোনো রকম একটা দুটো পাতাই এসেছিলো, মানে এগুলো আগে হয়েছিল, এখন কিন্তু কোনো পাতাই আর আসছে না। যেই পাতা পুড়ে যাবে সেই পাতা কিন্তু কোনোদিন ঠিক করা যাবে না। আর তার পরবর্তী পাতাগুলো দেখো, প্রত্যেকটা গাছ কিন্তু একদম ফ্রেশ, কোনো রকম আর প্রবলেম নেই। ওই একটা দুটো পাতায় হয়েছিল কোনো অনেক দিন আগে, তো সেইগুলোই কিন্তু যা হবার হয়ে গেছে। দেখো এই গাছ কিন্তু ফ্রেশ, এই ডালপালাগুলো ফ্রেশ পুরো একদম, কোনো রকম কিছু নেই। আর মাঝে একটু আধটু পোকা লেগেছিলো, আমি কোন জায়গাটায় পোকা লেগেছিলো তোমাদের দেখাচ্ছি। মেনলি একটু বেশি লেগেছিলো এই ফলটার গাছটা, এই ফলটার গাছটাই একটু বেশি পরিমাণে পোকা লেগেছিলো, তো আমি কিন্তু সেটা ক্লিয়ার করে দিয়েছি অলরেডি। এখানে আমি কিন্তু কোনো রকম এই যে পোকাটা লেগেছিলো এখানে কিন্তু কোনো কীটনাশক স্প্রে আমি কিন্তু করিনি, জৈব বা মানে রাসায়নিক, জৈব রাসায়নিক কোনো কিছুই করিনি।
ডাইরেক্ট যখন গাছে জল দিই, আমি পাইপে যেহেতু জল দিই, ওই ফোর্সে, জলের ফোর্সেতেই আমি সেই পোকাগুলো ধুয়ে দিয়েছিলাম বা সেগুলো ছাড়িয়ে দিয়েছিলাম, ব্যাস আর কিছু প্রবলেম হয়নি তারপর থেকে। বা কিছু পোকা দেখেছিলাম সেগুলো ফেলে দিয়েছি। যদি বড় পোকা হয়, যদি তোমরা ছোটো খাটো দেখতে পাচ্ছ পোকা প্রচুর লেগে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই কীটনাশক প্রয়োগ করবে, সে জৈব কীটনাশক। তোমরা জৈব করতে পারো, রাসায়নিকও করতে পারো, জৈবটা করাই বেটার হবে। তো এবার তোমাদের ওপর ডিপেন্ড করছে, আমি প্রতিটা ভিডিও যেহেতু বলে থাকি, এবার দেখো তোমাদের ওপর ডিপেন্ড করে কিন্তু তোমরা গাছটা করবে, তোমাদের যেহেতু গাছ। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা বাড়াবো না। পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।